আমরা চেয়েছিলাম আমাদের মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবে, সতীত্ব নিয়ে বাড়ি ফিরে আসবে, কিন্তু আপনারা আমাদের মেয়েকে সতীত্ব নিয়ে ফিরে আসতে দেননি। আমরা চেয়েছিলাম বিশ্ববিদ্যালয়ে পড়ে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে আমার সন্তানেরা, কিন্তু আপনারা রাত্রের আঁধারে আমাদের সন্তানদেরকে একেবারে র্যাগিংয়ের নামে তাদের সারাটা রাত অত্যাচার নির্যাতন করে মেরে ফেলে হাসপাতালে ফেলে দিয়েছেন। আমরা সুখ খুঁজে পাইনি। আমরা চেয়েছিলাম আমরা যে রাস্তা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে বাজারে যাই, সেই রাস্তাটা যেন ভালো থাকে, কিন্তু আপনারা সেই রাস্তাটা আমাদের ভালো করে দেননি। আমরা চেয়েছিলাম আমি যে বাজারে যাব, বাজারে যেয়ে যে ক টাকা ইনকাম করি, ইনকাম করার ওই টাকাগুলো নিয়ে বাজারে যাব, জামাই আসলে বাজার করব, মেয়ে আসলে বাজার করব, ভাই আসলে বাজার করব, কিন্তু সেই বাজার করার অধিকার, সেই বাজার করার যে সীমা, সেই সীমাটা আপনারা পার করে দিয়েছেন। গোশ খাওয়া তো দূরের কথা, ডাল দিয়ে ভাত খাবেন সেই সুযোগও নেই। দোকানদারের কাছে যদি জিজ্ঞেস করা হয়, "ভাই, ডালের কেজি কত?" শুনলে ওই 16 নিতে আপনার পেট ভরে যাবে। আর যদি বলেন যে গরুর গোশ খাবো বছর চান্দে একবার, তাহলে একবার দাম শুনবেন, মনে হবে যে এক মাসের বেতন ওখানেই শেষ। প্রিয় ভাই, তাহলে আমাদের শান্তিটা কিসে হলো? আমাদের মাথার উপর থেকে শান্তি আপনারা তুলে নিলেন, আমাদের পায়ের নিচ থেকে শান্তি আপনারা তুলে নিলেন। নেওয়ার পরে আমরা খুশি হতাম, আমরা দুঃখ পেতাম না যে ভাই আমিও মানে 16 টাকা চাঁদা দিয়েছি, তুমিও 16 টাকা চাঁদা দিয়েছো, তাতে অসুবিধে কি? তুমিও যে মানে হাটে হাট করছো, আমিও সেই হাটে হাট করছি, তাহলে আমাদের নেটা চুকে যেত। কিন্তু অবস্থাটা কি হলো? আমি পা দিয়ে চলছি, উজট লাগছে রাস্তায়, আর তুমি কালো গাড়িতে বাবা চলে যাচ্ছ, তা কি সহ্য করা যায়? তা সহ্য করা যায় না। আপনি খেয়াল করে দেখবেন, একটা ছোট্ট গল্প, মানে কয়েকজন হাতি রাস্তা থেকে জঙ্গলের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছে, আর একজন ব্যাঙ খুব দুই পার উপরে ভর দিয়ে আকাশের দিকে উঠছে আর বলছে, "এই হাতি মশাই, শোনো শোনো, তোমরা কিন্তু জঙ্গলের ভিতরে যেতে পারবে না, জঙ্গলটা আমাদের।" বড় হাতিটা ছোট একটা হাতিকে ডেকে বলছে, "দেখ দিনি ব্যাঙের অবস্থাটা কি, সে এত লম্বা লম্বা কথা করছে, লম্বা হতে যাচ্ছে, বিষয়টা কি?" ছোট হাতি ব্যাঙের কাছে গিয়ে দেখে যে পার নিচে কটা টাকা পড়ে রয়েছে। এসে বড় হাতিকে বলছে, "রাজামশাই, ব্যাঙের পার নিচে যে টাকা আছে।" তো টাকার গরমে লম্ফ দিচ্ছে। প্রিয় ভাইরা, আমরা দেখলাম কি, তোমাদের কটা টাকা হয়েছে, এমন লম্ফ দিলে তোমরা দেশের 157 জন সেনা অফিসারকে একদিনে শেষ করে দিলে। তোমাদের টাকা হয়েছে ভালো কথা, তোমরা টাকা একটু হজম করে রাখো, কিন্তু হেফাজতে ইসলামের একদিনে 22,000 বুলেটকে তোমরা আমাদের সন্তান, ছোট ছোট হুজুরদের, ছোট ছোট ছাত্রদের বুকের রক্তকে বুকের রাস্তায় কালো পিচকে রাস্তায় একেবারে গড়িয়ে দিয়ে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলে। আমরা কি দেখতে পারলাম? শুধু কি তাই, তোমরা দেশের এই মানুষগুলো বিরোধী দলের নামে, বিরোধী মতামতকে দমন করার নামে।